মুরিদরা চোখের পানি সারে আর কাঁপিয়া কাঁপিয়া বলে, হুজুর আপনি বলছেন মুরুগটা এমন জায়গায় জবাই করার জন্য যেন পৃথিবীর কেউ দেখে না। ও হুজুর, আমি আপনার কথাটা মানার জন্য আমি আমার ঘরের জানলা দরজা বন্ধ কইরা আমি মুরুগটা জবাই করতে গেছি। আমি তাকায় দেখি পৃথিবীর কেউ দেখে না, কেউ দেখে না, একজন আমার দিকে তাকাইয়া আছে। আমি আমার ঘরে জবাই করতে পারি নাই, আমি পানির তলে চলে গেলাম, ওইখানে দেখি পৃথিবীর কেউ দেখে না, আমার দিকে একজন তাকায় আছে। আমি মাটির তলে গর্ত কইরা ঢুইকা গেলাম, ওইখানে যাইয়া দেখি পৃথিবীর কেউ দেখে না, আমার দিকে একজন তাকাইয়া আছে। হুজুর আমি যেখানেই যাই যেখানেই যাই আমি তাকাইয়া দেখি দুনিয়ার কোনো মানুষও যদি আমারে না দেখে, তবে আমারে একজন দেখতেছে যে আমারে সৃষ্টি করছে, আপনারে সৃষ্টি করছে, আসমান জমিনের মালিক আল্লাহ আমার দিকে তাকায় আছে। বলেন সুবহানাল্লাহ। বলে হুজুর আপনি তো বলছেন কেউ যেন না দেখে, এজন্য আমি যেখানেই যাই সেখানেই তাকায় দেখি দুনিয়ার কেউ না দেখলেও আমার আল্লাহ আমার দিকে তাকায় আছে, সবাই আমার দিকে তাকায় আছে। এই মুসলমান, এজন্য আল্লাহরে ভয় করতে হবে, ভয় করার মতো। যেখানেই যাব, যে কাজ করব, সর্বদাই আল্লাহরে ভয় করতে হবে। কথা বলেন ঠিক কিনা? সেই সাথে ছোট্ট একখানা দুরূদ পাঠ করতেছি, যেই নবীকে সৃষ্টি না করলে কোনো কিছুই সৃষ্টি করা হইতো না। আপনার আমার নবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আসলেই সময় অল্প, একদম হাতে গোনা কয়েক মিনিট কথা বলবো ইনশাআল্লাহ। আমরা দুনিয়াতে আসছি, আমাদেরকে আল্লাহ তাআলা পাঠাইছে, দুনিয়ার ভিতরে আসি, আমরা দুনিয়ার মোহে পড়ে আখিরাতকে ভুলে গেছি, আল্লাহকে ভুলে গেছি, আল্লাহ যে একজন আছে সেটা ভুলে গেছি। আল্লাহর ভয় আমাদের ভিতরে নাই, বিন্দু পরিমাণ ভয় করতেছি না। আজকে যদি জিজ্ঞাসা করা হয়, ভাই আপনি আল্লাহকে ভয় করেন? বলে হ্যাঁ ভয় করি। মুরব্বী আপনি আল্লাহকে ভয় করেন? হ্যাঁ ভয় করি। আমি বলি আপনার কথা মিথ্যা। মুখে বলেন আল্লাহকে ভয় করি, কিন্তু এরপরও নামাজ পড়েন না, আপনি আল্লাহকে ভয় করতে পারেন নাই। মুখে বলেন আল্লাহকে ভয় করি, কিন্তু আপনি আল্লাহর দেয়া বিধানগুলো, আল্লাহর দেয়া হুকুমগুলো আপনি পালন করেন না, মানেন না, আপনি আসলে আল্লাহকে ভয় করতে পারেন নাই। ঠিক কিনা বলেন? আল্লাহকে ভয় করতে হবে ভয় করার মতো।
ভয় করার মতো ভয় করতে হবে। কেমনে ভয় করবেন আল্লাহকে? শুধু মুখ দিয়া বলি যে আল্লাহকে ভয় করি না। আল্লাহকে ভয় করেন বলেন, এরপরও মিথ্যা কথা বলেন। আল্লাহকে বলেন ভয় করেন, এরপরও সুদ খান। বলেন আল্লাহরে ভয় করেন, এরপরও ঘুষ খান। আসলে আপনি আল্লাহরে ভয় করতে পারেন নাই। আল্লাহকে ভয় করতে হবে, ভয় করার মতো। মুসলমান ভাইয়ারা আমার, কলিজার টুকরা বৃদ্ধ বাবা, ও যুবক ভাই, ও পর্দার আড়ালের মা বোনেরা গো, একটু অন্তরের কানটা লাগায় দিয়ে শোনো, আল্লাহকে কেমন ভয় করতে হবে, আল্লাহকে কতটুকু ভয় করতে হবে, আল্লাহকে কেমনে ভয় করতে হবে। আপনি আমি মুখে মুখে বলি আল্লাহরে ভয় করি, কিন্তু আসলে আপনি আমি প্রকৃতভাবে আল্লাহরে ভয় করতে পারি নাই। আল্লাহরে ভয় করতে হলে ভয় করার মতো ভয় করতে হবে। আপনি বলেন আল্লাহরে ভয় করেন, এরপরও নামাজ ছাড়েন। আপনি বলেন আল্লাহরে ভয় করেন, এরপরও রোজা ছাড়েন। আপনি বলেন আল্লাহরে ভয় করেন, এরপরও মিথ্যা কথা বলেন। আপনি বলেন আল্লাহরে ভয় করেন, এরপরও সুদ খান, ঘুষ খান, বেবিচারি করেন, জিনা করেন, চুরি করেন, বাটপারি করেন। ও মুসলমান, ও পর্দার আড়ালের মা বোনেরা, আসলে আপনি আল্লাহরে ভয় করতে পারেন নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন ডাক দিয়া বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমাকে ভয় করো, ভয় করার মতো তোমরা তাকওয়া অর্জন করো। হে মুসলমান, আমি যদি এখন তাকওয়া সম্পর্কে বয়ান করতে চাই, এই কয়েক মিনিট সময় আমি আপনাদেরকে বুঝাইতে পারবো না। তবে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে একটু বলে যাই যে আল্লাহকে কেমনে ভয় করতে হবে। আপনি আমি মুখে বলি আল্লাহর ভয়, কিন্তু অন্তরে বিশ্বাস নাই। আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ বলে, আমি আল্লাহকে ভয় করো, ভয় করার মতো এই মুসলমান, আল্লাহ বলছে ভয় করার মতো ভয় করতে, কিন্তু আপনি আমি ভয় করার মতো ভয় করতে পারি না। মুখে বলি ভয় করি, কিন্তু অন্তরে ভয় করতে পারি না। এক আল্লাহর বান্দা সাপরে দেখে ভয় পায়, সে সাপের গর্ত দেখলে সাপের গর্তের ধারে কাছেও যায় না। কথা বলেন ঠিক কিনা? আসলেই সে প্রকৃতভাবে সাপকে ভয় পায়। আরেক বান্দা মুখ দিয়া বলে আমি সাপকে ভয় পাই, কিন্তু মাঝে মাঝে সাপের গর্তের ভিতরে হাত ঢুকায় দেয়। আসলে সে সাপরে মুখ দিয়া বলে আমি সাপ দেখলে ভয় পাই, আসলে সে প্রকৃতভাবে সাপরে ভয় পায় না। কথা বলেন ঠিক কিনা? যদি সাপরে ভয় পাওয়ার মতো ভয় পাইতো, সাপের গর্তে হাত দেওয়া তো দূরের কথা, সাপের গর্তের আশেপাশেও যাওয়ার সাহস করতো না। কথা বলেন ঠিক কিনা? এ মুসলমান, কেমন ভয় করতে হবে? ছোট্ট একটা ঘটনা শোনাই। একজন পীর সাহেবের অনেক মুরিদ। কি? একজন পীর সাহেবের অনেক মুরিদ। ওই অনেক মুরিদদের ভিতরে একজন মুরিদ ছিল একেবারে বুকা, হেবলা কিচ্ছু বুঝে না, আও আও বুঝে না, যে যেটা কয় এটাই মানে। ওই বোকা মুরিদরে পীর সাহেব হুজুর খুব বেশি মহাব্বত করে, ভালোবাসে। আরো যত মুরিদ রয়েছে সবার চাইতে বেশি ভালোবাসে, সবার চাইতে বেশি মহাব্বত করে। এখন এই মহাব্বত ভালোবাসা দেখা অন্য অন্য মুরিদা চিন্তা করলো, আরে আমরা হুজুরের এত ভালোবাসি, এত হাদিয়া দেই, হুজুরের প্রত্যেকটা কথা মানি, প্রত্যেকটা কথা শুনি, হুজুর তো আমাদেরকে এত ভালোবাসে না, ওই পাগল রে, ওই বোকারে যতটুকু ভালোবাসে, বোকারে যত মহাব্বত করে, হুজুর এত মহাব্বত করে কেন? তাদের ভিতরে একটা হিংসা ঢুইকা গেছে, তাদের ভিতরে হিংসা ঢুইকা গেছে, হুজুর কেন ওই বোকারে ভালোবাসবে, হুজুর কেন বোকারে মোহাব্বত করবে? না না, এটা হতে পারে না, হুজুর আমাদেরকে বেশি ভালোবাসতে হবে, কারণ আমরা হুজুরের ভালো ভালো খাবার হাদিয়া দেই, ভালো ভালো জিনিস হাদিয়া দেই, হুজুরের প্রত্যেকটা বয়ান আমরা সুন্দরভাবে শুনি এবং বুঝি, আমল করার চেষ্টা করি। তাদের ভিতরে হিংসা। এক পর্যায়ে এই কথাটা পীর সাহেব হুজুরের কানের ভিতরে চলে গেল। পীর সাহেব হুজুরের কানের ভিতরে সময়টা কথাটা যাওয়ার সময় এবার পীর সাহেব হুজুর তার মুরিদদেরকে ডাক দিল, ও আমার ভক্তবিন্দুরা, ও আমার মুরিদরা, তোমরা আসো আসো আমার কাছে আসো। বলে তোমরা নাকি বলতেছো আমি এই বোকাটারে বেশি মহাব্বত করি, এত ভালোবাসি। ও আমার মুরিদেরা, তোমরা কি জানবার চাও আমি কেন এর এত ভালোবাসি? এবার সমস্ত মুরিদরা, সমস্ত ভক্তরা এক বাক্যে বলে, হা হযরত জি, আমরা জানবার চাই আপনি তারে কেন এত ভালোবাসেন। বল সাহেব হুজুর এবার ডাক দিয়া বলে, দাঁড়াও, তোমাদের জন্য আমি একটা হাদিয়া রাখছি, একটা জিনিস রাখছি, তোমাদেরকে দেই। পীর সাহেব হুজুর ঘর থেকে একটা করে মুরগি বা একটা মোরগ আর একটা করে ছুরি বের করে নিয়ে আসছে। আইসা একজন একজন কইরা মুরিদরে দিছে, বলে এই যে নাও, আমি একটা মোরগ দিলাম আর একটা একটা ছুরি দিলাম, এই মোরগটা আর ছুরিটা নিয়ে যাবা, সময় তিন দিন, এই তিন দিন সময়ের ভিতরে তোমরা এই মোরগটারে জবাই কইরা আমার সামনে নিয়ে আসবা। এই মোরগটারে এমন জায়গায় জবাই করতে হবে, এই মোরগটারে এমন জায়গায় জবাই করবা দুনিয়ার কেউ যেন দেখতে না পারে তুমি ছাড়া। বলে হুজুর এটা তো একেবারেই সম্ভব, এটা তো কোনো ইম্পসিবল না, হুজুর পারবো। সবাই সবার মতো চলে গেল, বোকাও চলে গেল। সবাই তিন দিন পরে, লম্বা ঘটনা সংক্ষিপ্ত করে বলি, তিন দিন পরে সবাই আবার হুজুরের কাছে চলে আসছে। একজন একজন কইরা হুজুরের কাছে যায় আর মোরগ জমা দেয়, ছুরি জমা দেয়। পীর সাহেব হুজুর ডাক দিয়া বলে, ও মুরিদ, বলো বলো তুমি এই মোরগটা কেমনে জবাই করছো? তুমি যখন জবাই করছো কেউ কি দেখে নাই? ওই মুরিদ ডাক দিয়া বলে, না না, কেউ দেখে নাই, কেউ দেখে নাই। আমি যখন মোরগটা জবাই করছি, আমি আমার ঘরের দরজা জানলা সব বন্ধ করিয়া মোরগ জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজনরে বললে তুমি কেমনে করছো? বলে আমি আমার পায়ে বাথরুমের ভিতরে ডুইকা জবাই করছি, পৃথিবীর কেউ দেখে নাই। আরেকজনরে বলছে তুমি কেমনে জবাই করছো? বলে আমি মাটির ভিতরে গর্ত খুইরা জবাই করছি, কেউ দেখে নাই। আরেকজনরে বলছে তুমি কেমনে করছো? বলে আমি পানির তলে ডুব দিয়া জবাই করছি, কেউ দেখে নাই। এরকম ভাবে আস্তে আস্তে বোকার সিরিয়ালটা ব্যাককল মুরিদটার সিরিয়াল চলে আসে। হুজুর তাকায়া দেখে তার হাতের ভিতরে জ্যান্ত মোরগ জবাই করা নাই, সবাই জবাই করছে। অন্যান্য মুরিদরা দেখে বলে হুজুর দেখেন দেখেন আপনার বোকা মুরিদ আপনার এই সামান্য কথাটাই মানে নাই, আর আপনি তারে এত ভালোবাসেন। এবার পীর সাহেব হুজুর ওই মুরিদ বোকা মুরিদ রে ডাক দিয়া বলে, কিরে বোকা, কিরে বলো, সবাই মুরগি জবাই করছে, তুই কেন জবাই করো নাই? বোকা মুরিদরা চোখের পানি সারে আর কাঁপিয়া কাঁপিয়া বলে, হুজুর আপনি বলছেন মুরগটা এমন জায়গায় জবাই করার জন্য যেন পৃথিবীর কেউ দেখে না। ও হুজুর আমি আপনার কথাটা মানার জন্য আমি আমার ঘরের জানলা দরজা বন্ধ কইরা আমি মোরগটা জবাই করতে গেছি। আমি তাকায় দেখি পৃথিবীর কেউ দেখে না, কেউ দেখে না, একজন আমার দিকে তাকাইয়া আছে। আমি আমার ঘরে জবাই করতে পারি নাই, আমি পানির তলে চলে গেলাম, ওইখানে দেখি পৃথিবীর কেউ দেখে না, আমার দিকে একজন তাকায় আছে। আমি মাটির তলে গর্ত কইরা ঢুইকা গেলাম, ওইখানে যাইয়া দেখি পৃথিবীর কেউ দেখে না, আমার দিকে একজন তাকাইয়া আছে। হুজুর আমি যেখানেই যাই যেখানেই যাই আমি তাকাইয়া দেখি দুনিয়ার কোনো মানুষও যদি আমারে না দেখে, তবে আমারে একজন দেখতেছে যে আমারে সৃষ্টি করছে, আপনারে সৃষ্টি করছে, আসমান জমিনের মালিক আল্লাহ আমার দিকে তাকায় আছে। বলেন সুবহানাল্লাহ।